বন্ধুরা, আজ আমি এসেছি রানী রাসমণির কাছারি বাড়ি মন্দির ঘুরতে। তো এখানে সুন্দর একটি ভিডিও আপনারা দেখবেন। এই কাছারি বাড়ি মন্দির মন্দির খুব বিখ্যাত মন্দির। এখানে শ্রী রামকৃষ্ণ এসেছিল। তো সুন্দর একটি ভিডিও, ভিডিওর আপনারা দেখবেন। ভিডিওটা আপনাদের করে দেখাচ্ছি।
বন্ধুরা, এটি হচ্ছে নবদ্বীপ গোকুলানন্দ ঘাটে রানী রাসমণির কাছারি বাড়ি, যে বাড়ির ইতিহাস অনেক আছে। এই কাছারি বাড়িতে শ্রীরামকৃষ্ণদেব রানী রাসমণির জামাতার সঙ্গে একবার এসেছিলেন এবং এখানে তিনি এক রাত বসবাস করেন এবং এখানে স্নান স্নানাদিও করেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
এই যে গেটটি দেখতে পাচ্ছ, তোমাদের দেখাচ্ছি।
লেখা আছে, আমি দেখেছি।
এই গেটটি হচ্ছে আগেকার গঙ্গা, পুরাতন গঙ্গা, গঙ্গার ঘাট। এই ঘাট দিয়েই রানী রাসমণি এবং তার জামাতা রামকৃষ্ণদেব এই ঘাট দিয়েই তারা আসতেন কলকাতা থেকে নবদ্বীপে এই কাছারি বাড়িতে। তো ঘাটটি তোমাদের দেখাচ্ছি, চলো দেখো সামনের দুর্গটা দেখতেই পাচ্ছ। দেখো চারিদিকে পরিবেশটা অতি মনোরম এবং সুন্দর পরিবেশ। এই ঘাটটি এখন ছাড়া গঙ্গা হয়ে গেছে। এই গঙ্গা ছেড়ে গঙ্গা অন্যদিকে মোড় নিয়েছে, কিন্তু ঘাটটা পরিষ্কার করা হয় না। পরিষ্কার জন্য গাছ গাছ গাছের পানা ফুলে সব ভরে গেছে। পর সাইডের দৃশ্যটা তোমাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ। তো এই কাছারি বাড়ি আগে এখানে কাছারি বাড়ি যেসব কর নেওয়া হতো এবং রানী রাসমণি এখানে প্রায় দিনই আসতেন এবং এই গঙ্গার ঘাটে দিয়ে তিনি যাতায়াত করতেন। ভেতরে ওপরকার দৃশ্যটা দেখো কত সুন্দর। চারিদিকে দেখো ডান দিকটায় বসার জায়গা আছে, ফুলের বাগান কত কি আছে, সুন্দর সুন্দর সব গাছপালা লাগানো হয়েছে, খুব সুন্দর। এই কাছারি বাড়ি আগে পুরাতন মন্দির এখন নতুন সংস্করণ করা হয়েছে, সুন্দর কালার ফালার করে। এই দেখো সিঁড়িটা দেখাচ্ছি, দেখো এই দেখো বাঁ দিকে বসার, বসে বসে তুই গঙ্গা ছাড়া গঙ্গার পাড়ের দৃশ্যটা দেখতে পাবে। খুব সুন্দর ঠান্ডা পরিবেশের মধ্যে, খুব সুন্দর এবং শান্তির জায়গা। চলো ভেতরটা দেখাই। এটা পশ্চিমবঙ্গ সরকার হেরিটেজ স্বীকৃতি দিয়েছে দু হাজার উনিশে।
এই মন্দিরটা ডান দিকে, কিন্তু ছবি তোলা নিষেধ আছে বলে ছবি তুলতে পারলাম না। এইদিকে এই ঘরগুলো যে আছে দেখতে সব ভক্তরা আসলে এখানে থাকতেও পারে, থাকারও ব্যবস্থা আছে। এখানে প্রসাদ, সুস্বাদু প্রসাদও পাওয়া যায়। তো প্রসাদ গ্রহণ করতে হলে তোমাদের আগে থেকে বলতে হবে, তবেই পাওয়া যায়। তো প্রসাদের দাম মোটামুটি একশো পঁচিশ টাকা থেকে এবং আইটেম অনুযায়ী দেড়শো টাকা পর্যন্ত লাগে পার হেড। এই রাস্তার বাইরের দৃশ্য দেখাচ্ছি। এই যে রাস্তাটি চলে গেল, একদিকে চলে গেল তাতকাপড় এক লোকমানন্দ ঘাট থেকে, আর এটা উডবার্ন রোড রাস্তাটা চলে গেল, দেখাচ্ছে তোমাদের, দেখতেই পাচ্ছ। এই মেন গেট দরজা। এই মন্দিরে সোনার গৌর গোবিন্দের মূর্তি আছে। এটি সেবা রানী রাসমণি নিজে ইয়ে করতেন। শোনা যায় যে রানী রাসমণি যখন কলকাতায় রাসমণি ইয়েতে উৎসব করেছে, তখন এখানকার বৈষ্ণবদের সব এখানে নিয়ন্ত্রণ করেছিলেন কলকাতায়, এটা শোনা কথা। এই মন্দিরটা খুব ভালো মন্দির, আজও তার নিদর্শন আছে, কিন্তু লোকেরা এখানে নিয়ে আসে না। তা তোমরা যদি নবদ্বীপে ঘুরতে আসো তো এই কাছারি বাড়িতে আসবে, এসে দেখবে ভেতরের পরিবেশটা খুব সুন্দর। এখানে তোমরা ভোগ প্রসাদও পেতে পারো, তবে সেক্ষেত্রে আগা আগাম তোমাদের জানাতে হবে। যারা জানে তারা দেখো এখানে ঘুরতে এসছে, দেখতেই পাচ্ছ। রানী রাসমণি এসে এই ছাড়া গঙ্গার পরে যে গঙ্গাটা স্নান করতেন, এই ঘাটে উনি স্নান করতেন। তো ঘাটের ঘাটের ইয়েটা দেখালাম, এটা গঙ্গার ঘাট। আর এখন যে গঙ্গা, সেই গঙ্গার এই দেখো রানী রাসমণি মূর্তি এখানে স্থাপিত করা হয়েছে। দেখো এই ঘাটে, এটা এই ঘাটের নাম দেওয়া হয়েছে রানী রাসমণির নাম অনুযায়ী রানী রাসমণি ঘাট বা রানীর ঘাট নামে পরিচিত। খুব সুন্দর এই ঘাট। এই দেখো রানী রাসমণি দেবীর মূর্তি।
তা বিগ্রহটা তোমাদের দেখালাম। তো বন্ধুরা, তোমাদের রানী রাসমণি ঘাট ঘাটের ছবি দেবো, এই ঘাট এবং কাছারি বাড়ির ভিডিওটা তোমাদের কাছে তুলে ধরলাম। হয়তো ভিডিওটি ভালো লেগে থাকে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং শেয়ার করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর আমি এখানে রাখছি, দেখা হবে পরের ভিডিওয়। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো।